কিডন্যাপড হওয়া একটা তিন বছরের বাচ্চা মেয়েকে মাত্র পঁচিশ মিনিটে উদ্ধার করল মালদা জেলার হরিশচন্দ্রপুর থানার পুলিশ এ যেন সত্যি সত্যি কোনো সাউথ ইন্ডিয়ান অথবা বলিউড ফিল্মের রুদ্ধশ্বাস দৃশ্য বাইকে করে অপরাধীরা শিশুটিকে নিয়ে পালাচ্ছে গোটা অঞ্চলে হাই অ্যালার্ট জারি হয়ে গেছে পুলিশ থেকে এসডিপিও সবাই নেমে পড়েছে ময়দানে আর শেষে মাত্র পঁচিশ মিনিটের মধ্যেই উদ্ধার হচ্ছে অপহৃত শিশু মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা পুলিশেরা এই রোমাঞ্চকর অ্যাকশন চালিয়ে প্রমাণ করে দিলেন যদি সদ থাকে তাহলে পুলিশ চাইলে সব করতে পারে আর তাই পশ্চিমবঙ্গ পুলিশের মাত্র পঁচিশ মিনিটের শিশু উদ্ধারের এই ঘটনা শুধুমাত্র পুলিশের পেশাদারিত্বেরই নয় মানবিকতারও একটা বিরাট বড় উদাহরণ হয়ে থাকলো। কিন্তু ঠিক কোথা থেকে অপহৃত হয়েছিল শিশু কন্যাটি আর কিভাবেই বা তাকে উদ্ধার করলো পুলিশ চলুন তবে এইবার সেই টান টান উত্তেজনাপূর্ণ ঘটনাটাই শুনে নিই আমরা মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার বিষ্ণুপুরে কোতল নামের একটি অনামী এলাকা রয়েছে তবে এই কোতল অঞ্চলটি আমাদের প্রতিবেশী রাজ্য বিহারের সীমানা থেকে অল্প কিছুটা দূরেই অবস্থিত গত আটই অক্টোবর তারিখে এই কোতল অঞ্চলেই নিজের মামাবাড়ির পাড়ায় রাস্তার ধারে আপন মনে খেলা করছিল তিন বছরেরই শিশু কন্যাটি সেখানেই পাড়ার অন্যান্য ছোট ছোট ছেলেমেয়েরাও ছিল আর সেখান থেকে কিছুটা দূরেই একদম আড়াল থেকে এই ছোট ছোট ছেলে মেয়েগুলোর উপর নজর রাখছিল দুজন দুষ্কৃতি বেলা তখন প্রায় সাড়ে বারোটা বাইক ঝড়ের গতিতে এসে আচমকা ব্রেক করলো ওই বাচ্চাগুলোর সামনে বাইকে তখন আরোহী বলতে ওই দুজন দুষ্কৃতি যাদের মুখ ঢাকা ফুল মাস্ক হেলমেটে ব্যাস তারপর কেউ কিছু বুঝে ওঠার আগেই ওই তিন বছরের বাচ্চা মেয়েটাকে হ্যাঁ টান মেরে বাইকে তুলে নিল ওই দুই দুষ্কৃতি আর বাইকে স্টার্ট দিয়ে দুজনে নিমেষে উধা হয়ে গেল চণ্ডীপুরের দিকে দিনে দুপুরে পাড়া ভরা লোকের মাঝখান থেকে কিডন্যাপিং ফলে হরিশ্চন্দ্রপুর থানায় খবর পৌঁছলো নিমেষের মধ্যেই ব্যাস আর এক মুহূর্ত দেরি না করে হরিশ্চন্দ্রপুর থানায় অ্যাকশনে নামলো যুদ্ধকালীন মেজাজে প্রথমে খবর গেল সীমান্তবর্তী এলাকায় সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল নাকা চেকিং বাইকের মডেল রং এবং সম্ভাব্য গতিবিধি সম্পর্কে নিমেষে জানিয়ে দেওয়া হল স্থানীয় মানুষদের আর তার সঙ্গে পুলিশের তরফ থেকে অনুরোধ করা হল বাইকটাকে যদি কেউ দেখতে পান তাহলে যেন এক সেকেন্ডও দেরি না করে তিনি বা তারা পুলিশকে খবর দেন পুলিশের দ্রুত এবং আগাম শতকবার্তায় প্রথম খবর এনে দিল চণ্ডীপুরের কাছে ঝড়ের গতিতে ছুটে যাওয়া ইয়ামা বাইকটিকে চিনে ফেললেন একজন স্থানীয় মানুষ ফলে তিনি সঙ্গে সঙ্গে ওই বাইকটিকে আটকানোরও আপ্রাণ চেষ্টা করলেন কিন্তু সেই বাধা কাটিয়ে দুজন দুষ্কৃতী বেপরোয়া গতিতে লক্ষণপুর হয়ে অদৃশ্য হয়ে গেল ভালুকা রোডের দিকে যেখান থেকে বিহারের সীমানা একদম কাছেই ওই পথে যদি বাইক একবার বিহারে ঢুকে যেত তাহলে বাচ্চাটিকে সাংঘাতিক বিপদে পড়তে হতো কিন্তু বিহারে ঢুকতে পারলে তবে না বিপদের আশঙ্কা আর ঠিক এইখানে চলচ্চিত্রের নায়কদের মতো এন্ট্রি নিলেন চাঁচলের এসডিপিও সোমনাথ সাহা এবং সাব জাকির হোসেন বাচ্চা মেয়েটাকে সঙ্গে করে বাইকটা যখন ইসলামপুরের দিকে ঢুকছে ঠিক তখনই ওদের মুখোমুখি হলেন এসডিপিও সোমনাথ সাহা এবং সাব ইন্সপেক্টর জাকির হোসেন ব্যাস দুজনকে একসঙ্গে দেখে মরিয়া হয়ে গতি বাড়াতে গেল ওই আমা বাইকের চালক আর সঙ্গে সঙ্গে পিছতে গেল চাকা মাটিতে আছাড় খেলো দুই দুষ্কৃতি শিশুটি তাদের মধ্যে একজনের কোলে থাকায় অতটাও চোট পেল না সে ততক্ষণে ঝাঁপিয়ে পড়লো পুলিশের টিম ডামাডোলের মধ্যে একজন দুষ্কৃতী পালালেও ধরা পড়ে গেল অন্য আরেকজন জানা যায় তার নাম ছোট নাগ পুলিশ উদ্ধার করলো শিশুটিকে হ্যাঁ সাড়ে বারোটায় অপহৃত হওয়া শিশুটিকে একটা বাজার আগে উদ্ধার করলো মালদা জেলার পুলিশ মাত্র পঁচিশ মিনিটের এই মিশন শেষ হতেই শিশুটিকে দ্রুত হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হল চিকিৎসা করাতে আর তারপর সেখানে প্রাথমিক চিকিৎসা পর্ব মিটলে শিশুটিকে তুলে দেওয়া হল তার মায়ের হাতে কিন্তু আরেকজন দুষ্কৃতী যে পালালো ওয়েস্ট বেঙ্গল পুলিশের ফেসবুক পেজের মতে ওই দুষ্কৃতির নাম পরিচয় সবই পুলিশ জেনে ফেলেছে এবার তাকে পাকড়াও করা শুধু সময়ের অপেক্ষা পুলিশ চাইলে ঠিক কি করতে পারে সেটা দেখিয়ে দিল হরিশচন্দ্রপুর থানা তথা মালদা জেলা পুলিশের অফিসাররা রাজ্যের অন্যান্য জায়গাতেও পুলিশ যদি ঠিক এতটাই অ্যাক্টিভলি কাজ করে তবে রাজ্যের অপরাধের সংখ্যা হু হু করে নেমে তলানিতে গিয়ে ঠেকবে আর সত্যি কথা বলতে পুলিশের থেকে ঠিক এই পরিষেবাটাই তো চাই আমরা গোটা আলটিমেট মোটিভেশন টিমের তরফ থেকে মালদা জেলা পুলিশ টিমকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন আপনারা শুধু একটা শিশুকেই নয় তার গোটা পরিবারটাকেও বাঁচিয়ে দিলেন এই জন্য আপনাদের একটা কুর্নিশ অবশ্যই প্রাপ্য সবাই ভালো থাকবেন